লোকজন শীতের কাপড় কিনছেন। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল বাজারে জমে উঠেছে শীতবস্ত্রের বেচাকেনা। গত কয়েকদিন ধরে সকাল থেকে কুয়াশা আর রাতে শীতের আমেজ জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। তাই অভিজাত মার্কেটগুলোতে বেচাকেনা কম থাকলেও ফুটপাতে বেড়েছে গরম কাপড়ের বেচাকেনা। প্রতি বছর শীতের শুরু থেকে ঘোড়াশাল বাজারের এই ফুটপাতে মৌসুমি ব্যবসায়ীদের বেচাকেনা বেড়ে যায়। সপ্তাহে শুক্র ও সোমবার শীতলক্ষ্যা নদীর তীরে বসে এই কাপড়ের হাট। সরেজমিনে ফুটপাতের দোকানগুলো ঘুরে দেখা গেছে শীতবস্ত্র বেচাকেনার তীব্র ভিড়। ঈদ বাজারের মতো আগ্রহ নিয়ে
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু শীত পড়লে একটু ভালো হবে আর কি।
এখন এই লোকগুলির সংসার এটা দিয়েই চলে, তেমন কোনো সমস্যা হয় না। আর যদি হইতো তাহলে হয়তো বা প্রশাসন কোনো পদক্ষেপও নিতে পারত।
এই বাজারে শীত উপলক্ষে আগাম যেই কেনাকাটা, এটা মানুষের মধ্যে একটা আনন্দময় পরিবেশ। এই পরিবেশে বিশেষ করে আপনার একটা মার্কেটে যে জিনিসটা পাঁচশো ছয়শো টাকা, ফুটপাতে গরিব মানুষ, সাধারণ মানুষ দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পায়।
আর্থিকভাবে সচ্ছল ক্রেতারা যেমন আসছেন, তেমনি স্বল্প আয়ের মানুষেরাও অল্প দামে শীতবস্ত্র কিনতে ফুটপাতের এসব ভ্রাম্যমাণ দোকানে ভিড় করছেন। তবে এখানে পুরুষ ক্রেতার চেয়ে মহিলা ক্রেতাই বেশি দেখা গেছে। এই ফুটপাতে শীতের চাদর, জ্যাকেট, সোয়েটার, কম্বল, মোটা কাপড়ের গেঞ্জি, মাফলার, কমফোর্টার, হাত মোজা, কানটুপি সহ সব ধরনের শীতবস্ত্রের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। কোনো কোনো দোকানি আবার সাজিয়ে বসেছেন শুধুই শিশুদের শীতের কাপড়। Nahida Nisa, chief T V.